গাইস এইটা কি ডায়মন্ড নাকি ফ্রিতে দিচ্ছে? What the hell ভাই, সব কিছু নাকি গোল্ড দিয়ে নেওয়া যাইতেছে। গাইস দেখো এইগুলা কি ভাই রে ভাই, দেখো এইটা কেমন ধরনের ইমোট ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো গাইস আমি যদি তোমাদেরকে বলি যে ভাই ফ্রি ফায়ারে এমন অনেক সার্ভার আছে যেই সার্ভারগুলোতে তোমরা গোল্ডেন হিপ হপ, গোল্ডেন সাকুরা এগুলো সবগুলা ফ্রিতে পাবা অ্যান্ড স্টোরের যত বান্ডেল আছে সবগুলা বান্ডেল তোমরা গোল্ড দিয়ে পাবা অ্যান্ড তোমরা ফ্রিতে অনেক ডায়মন্ড অ্যান্ড অনেক কিছু পাবা। আমি যদি এইটা বলি তোমরা কি বিশ্বাস করবা গাইস? না, বিশ্বাস করার মতোই না, কেননা গাইস এগুলা হওয়া সম্ভব না। কিন্তু ভাই আমি আজকে তোমাদেরকে এমন একটা সার্ভার দেখাবো যেই সার্ভারে ভাই এগুলা সম্ভব। ভাই বাংলাদেশ সার্ভার, ইন্ডিয়া সার্ভারে যদি সম্ভব নাও হয় ওই সার্ভারগুলোতে সম্ভব। ভাই আমি তোমাদেরকে আজকে যেই সার্ভারটা দেখাবো অ্যান্ড যারা যারা বুঝতে পারছো এটা কোন সার্ভার অবশ্যই তারা কমেন্ট করে আগেই জানাই দিও গাইস, দেখি কাদেরটা হয়। আর যারা জানো না তারা গাইস ফুল ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে এটা কোন সার্ভার। সো গাইস চলো এখন আমরা ওই সার্ভারটাকে এক্সপ্লোর করি। সো গাইস আগে এক্সপ্লোর করার আগে তোমাদেরকে একটা কথা বইলানি। সো গাইস সামনে আমার এক্সাম, তো এটাই হতে পারে আমার লাস্ট ভিডিও, মানে হচ্ছে this is the last video of this channel with my boys, because guys I quit Free Fire permanently. ভাই এই free fire গেমটা অনেকদিন খেলছি, মজা করছি। সো গাইস আর এইটার মধ্যে থাকার কোনো ইচ্ছাই নেই। সো হইতে পারে এটা আমার লাস্ট ভিডিও। সো গাইস বেশি বক বক করে আলাইছি অ্যান্ড চলো এখন তোমাদেরকে সার্ভারটা এক্সপ্লোর করে দেখাই। তো গাইস তোমরা মজা নাও অ্যান্ড এনজয় করো গাইস। সো গাইস এখন আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত সার্ভারে গাইস, যেটার জন্য তোমরা অপেক্ষা করতেছিলে। গাইস তোমরা যদি এই সার্ভারের জিনিসপত্রগুলো দেখো ভাই যেভাবে দিতেছে, মানে তোমরা অবাক হয়ে যাবে। তোমরা বলবা গাইস এটা কিভাবে সম্ভব। ভাই রে ভাই আমি দেখার পর তো একদম মানে কি বলবো। সো গাইস চলো আমি কিন্তু এটা পরে ভয়েস দিতেছি গাইস। তো চলো তোমাদেরকে আমি একদম প্রথম থেকে শুরু করি। এই যে টপ আপ সেকশনে গেছি এন্ড টপ আপ সেকশন থেকে তোমাদেরকে দেখাই এখানে কি কি চলতেছে গাইস। এখানে দেখো level up pass, membership and Evo access and top up. ভাই দেখো ভাই এইটা নাকি কথা ভাই রে ভাই, পঞ্চাশ ডায়মন্ড, পাঁচশো ডায়মন্ড টপ আপ করলে পঞ্চাশ ডায়মন্ড, দুই হাজার ডায়মন্ড টপ আপ করলে দেড়শো ডায়মন্ড এন্ড তিন হাজার পাঁচশো ডায়মন্ড টপ আপ করলে তোমাদেরকে তিনশো ডায়মন্ড এন্ড একটা ইভলিউশন স্টোন। আরে ভাই রে ভাই একদম ইমোশনাল কইরা দিল ভাই। ইনকিউবেটরের ইভলিউশন স্টোন, সরি এটা স্টোন, হ্যাঁ হ্যাঁ ইভলিউশন স্টোনই তো গাইস। এইটা মানে কি ভাই, এগুলো নাকি ফ্রিতে দিতেছে। চলো গাইস এখন দেরি না করে আমরা লাক রয়্যাল সেকশনে যাই, আস্তে আস্তে করে দেখানি ভাই, দেরি করে লাভ নাই। সো গাইস এইখানে দেখো এই যে সান্ডাটা, মানে হচ্ছে নাইলং এর যে ইভেন্টটা গাইস, এটাকে বাংলাদেশের পোলাপাইনে সান্ডাই বলে, মানে মজা কইরা। তো চলো গাইস এই যে নাইলং এর যে এনিমি এনিমির সাথে কোলাব করছে free fire, ওইটার যে বান্ডেলটা এইখানে দেওয়া আছে। এন্ড এইখানে দেখো টোকেন টাওয়ার ইভেন্ট আসছে আর বাংলাদেশ সার্ভারের রিং ইভেন্ট আসছে। তো চলো এইখানে যে দেখো সার্ভবোর্ডটা দেওয়া আছে, একটা টোকেনে দুইটা টোকেনে, সরি একটা টোকেনে এই যে ইয়াটা ওই যে ডায়মন্ড রয়্যালের। অ্যান্ড তিনটা টোকেনে এই যে ব্যাকপ্যাকটা ভাই, ব্যাকপ্যাকটা কিন্তু কিউট আছে, মানে যাই বলো আর তাই বলো। অ্যান্ড এরপরে দেওয়া আছে ভাই ইমোটটা, চার নাম্বার টোকেন দেওয়া আছে ইমোটটা। ভাই ইমোটটা এত ফানি বানাইছে ভাই, এই যে দেখো পেটের উপরে বইসা নিচে নাইমা গেছে, মানে কি বলবো গাইস, অনেক ফানি একটা ইমোট। সো গাইস আরেকটা কথা, যারা যারা চ্যানেলটা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করে দিও গাইস। তো গাইস এইখানে দেখো এই যে মেইন যে বান্ডেলটা গাইস, এটা মেয়েদেরকে পরালে এমন লাগে, এন্ড ছেলেদেরকে তো তোমরা তো উপর থেকে দেখছোই গাইস, মানে হচ্ছে দুইটাই দেখে নিছো, কোনো সমস্যা নাই। এন্ড বান্ডেলটা খারাপ না গাইস, অবশ্য ভালোই আছে, বাট গাইস এটা দিয়ে গেম প্লে করার মতো কোনো ওই ইয়ে থাকবে না, কারণ এটা বোটকা বোটকা দেখা যায়। সো গাইস এইখানে দেখো, আরে ভাই এটা তো হাইপার বুকের ভাই, ওদের এখানে দেখো আলাদা করে হাইপার বুক আসছে, মানে দেখো হাইপার বুকের সবগুলা জিনিস একদম দিয়ে দিছে। এন্ড ভাই এইটি পার্সেন্টে গাইস, এইটি পার্সেন্টে তাদেরকে এখানে স্পিন করার জন্য অপশন দিছে। অ্যান্ড প্রত্যেকটা হাইপার বুকের যেই জিনিসপাতিগুলো আছে এগুলা দিয়ে রাখছে। অ্যান্ড শুধু ওইগুলা না ভাই, আলাদা রকমের ইমোটও আছে। দেখো নিচে এই যে বান্ডেলটা আছে, অ্যান্ড এই যে ইমোটটা, অ্যান্ড এই যে ইমোটটা, এইটা হচ্ছে হাইপার বুকের ইমোট, বাট এই যে ইমোটগুলা এগুলো হচ্ছে অন্য ইমোট ভাই। এরপর নিচে দেখো গাইস এইগুলা কি, মানে ভাই হাইপার বুকের আইটেম রিওয়ার্ডগুলো তো দিছে, এন্ড আদার প্রাইজে এগুলা কি দিছে ভাই। আদার প্রাইজে তোমরা দেখো ভাই এইখানে যেই ওই যে র্যামপেজের যেই বান্ডেলগুলো আছে না, র্যামপেজের বান্ডেলগুলো দিছে, এন্ড সাইত্রি স্কিন এন্ড আদার্স অনেক বান্ডেল ভাই, অনেক বান্ডেল দিছে। এন্ড প্যারাকের স্কিন এন্ড গান স্কিন এন্ড অনেক কিছু দিছে গাইস। মানে কি বলবো গাইস, তাদের সার্ভারে কেমনে কি দিয়ে রাখছে, মানে আমাদের সার্ভারে কেমনে কি দিয়ে রাখছে দেখো গাইস। এন্ড এইখানে দেখো ভাই, এইখানে এই বান্ডেলটা নেওয়ার জন্য আমাদের কত কি ডায়মন্ড খরচ করা লাগছে। আর এখানে এইটা কি ভাই, এইগুলা কি ভাই রে ভাই, ইনকিউবেটরের টপ টপ বান্ডেলগুলো দিয়ে রাখছে। এগুলো বাংলাদেশ সার্ভারে এখন পর্যন্ত এগুলা গাইস এখন রিটার্নই আসে নাই। মানে কি বলবো, এইগুলার হাইপ যে কত কি গাইস, মানে কত হাইপ এগুলার, বাট এইগুলা এখনো বাংলা সার্ভারে রিটার্নে আসে না। এইখানে দেখো ফালতু মার্কা এই যে ইভেন্টগুলাতে দিয়ে রাখছে, মানে কি বলবো গাইস দেখো, মানে তোমরা দেখতে থাকো, খালি ইমেজিন করো অ্যান্ড খালি এই যে মনে করো যে এটা তোমার কাছেও আছে, <laughs> কিছু করার নাই তো গাইস। কিন্তু এই বান্ডেলটা, এই যে মেয়ের বান্ডেলটা, এই মেয়ের বান্ডেলটা কিন্তু স্টোরে দিয়ে রাখে। অ্যান্ড এই যে বান্ডেলগুলো ভাই রে ভাই, এগুলো হচ্ছে মেয়েদের আর ছেলেদের জাতীয় বান্ডেল, এই কানওয়ালা বান্ডেলগুলা, মানে খরগোশের কানওয়ালা, মানে কি বলবো গাইস এইখানে কেমনে দিয়ে রাখছে। এই যে দেখো এইগুলা বাংলাদেশ সার্ভারে কত মানে আলাদা আলাদা, মানে আলাদা একটা ইভেন্ট আসে, যেমন গাড়ির ইভেন্টটা আলাদা, গ্লোয়ালের ইমোট অ্যান্ড সব কিছু আলাদা আলাদা ইভেন্ট আসে। বাট এইখানে দেখো তারা কেমনে দিছে ভাই, এই যে দেখো আদার্স প্রাইজে আরও কি কি বান্ডেল অ্যান্ড এইখানে কি জানি এগুলো দিয়ে রাখছে, গেঞ্জি মেঞ্জি মানে টি শার্ট মি শার্ট এগুলো দিয়ে রাখছে। আর এই যে দেখো ভাই এই বান্ডেলটা হচ্ছে বাংলাদেশ সার্ভারে ওই যে ম্যাজিক কিউবের বান্ডেল, আর এইখানে কিভাবে দিছে, বাট কোনো সমস্যা নাই। এই যে দেখো ভাই এগুলোর সাথে এগুলা দেখো, মানে এই বান্ডেলগুলা মানে কি বলবো গাইস, এখানে গান স্কিন দুইটা দিছে ভাই। এই ফি নাইনটির স্কিনটা বাংলাদেশ সার্ভার রিং ইভেন্ট আসছিল, দুইশো টোকেনে নেওয়া লাগছে। আর এইখানে দেখো কেমনে আসছে।
আর এইটা কি, what the heck bro, মানে পার্পেল শেড বান্ডেল নাকি আদার্স প্রাইসে দিছে ব্রো, কেমনে কি ভাই, what the hell. এই যে দেখো গাইস পার্পেল শেডের যে চুলটা শুধুমাত্র ওইটাই, মানে চুলটা হেয়ার স্টাইলটাই শুধুমাত্র রেয়ার বাংলাদেশ সার্ভারে, বাট আর কিছুই না, শুধুমাত্র হেয়ার স্টাইলটার জন্য ভাই আমি তো অপেক্ষা করতেছি মানে কখন আসবো আর কখন হাজার ডায়মন্ড লাগুক লক্ষ ডায়মন্ড লাগুক আমি নিয়ে নিমু। <laughs> ভাই এটা জোক ছিল, বাট হ্যাঁ ভাই আসলে নেওয়ার ট্রাই করবো যত ডায়মন্ডই লাগুক না কেন। আর এইখানে দেখো ভাই এগুলো ওল্ড ওল্ড কিছু টি শার্ট আছে, মানে এগুলো কিন্তু ওল্ড ওল্ড কিছু টি শার্ট, এগুলো নিও না কিন্তু, এগুলো অনেক ওল্ড ওল্ড টি শার্ট। এইখানে দেখো গাইস এখানে টি শার্টগুলো কিন্তু অনেক জোস, কালো কালার অ্যান্ড হোয়াইট কালারের অ্যান্ড ব্ল্যাক কালারের। তো চলো গাইস এখন আমরা নেক্সট ইভেন্টে যাবো অ্যান্ড নেক্সট ইভেন্টে দেখি কি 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 দিয়ে রাখছে। সো গাইস এইখানে দেখো নতুন একটা ফিস্টের ইভেন্ট আসছে, মানে এই যে ফিস্টের স্কিনটা, ফিস্টের স্কিনটা একদমই নিউ গাইস, কারণ এই যে দেখো এটা কিন্তু বাংলাদেশ সার্ভারে এখন পর্যন্ত আসে নাই। এইখানে মেইন রিওয়ার্ড হচ্ছে ফিস্টের স্কিন অ্যান্ড এইখানে আফতার ব্যানার কিছু অ্যান্ড একটা একের স্কিন দেওয়া আছে। তো গাইস চলো এখন আমরা নেক্সট ইভেন্টে যাই। সো গাইস এইখানে নেক্সট ইভেন্টে দেখো গাইস এই যে বান্ডেলটা, এটা কিন্তু দুই দিন আগে আসছিল আমাদের গেমে, মানে এটা চলে গেছিল টায়ার নামক যে ইভেন্টটা আছে এইগুলাতে আসছিল। এই যে দেখো এই যে এইখানে ট্রোগনের যে স্কিনটা, এটা কিন্তু রিং ইভেন্ট আসছিল, মানে এগুলো চলে গেছে গাইস, এগুলো বাংলা সার্ভার আসছিল। আর এইখানে এখন চলতেছে, সমস্যা নাই গাইস। এখানে দেখো আদার্স সেকশনে কিছু bundle, backpack and T shirt and parachute বিভিন্ন জিনিস দেওয়া আছে। ভাই এক কথায় বলতে গেলে তাদের এখানে সস্তায় সবকিছু পাওয়া যায়। দেখো সবখানে পঁচাশি আশি পার্সেন্ট ডিসকাউন্ট। অ্যান্ড এইখানে দেখো ভাই তাদের এখানে এই যে ফ্যাডেড ওয়েলে দিয়ে রাখছে এই যে ইভো গানের ইভেন্টটা, ওইটার বাংলাদেশ সার্ভারে গাইস চারটা একসাথে দেয়, মানে তোমার মন মতো নিতে পারবে না, এইখান থেকে মন মতো নিতে পারবা। আর এই যে দেখো গাইস নেক্সট, ভাই রে ভাই এইটা কি, এটা কেমন ধরনের ইমোট গাইস? দেখো গাইস এই ইমোটটা কিন্তু আমি একজন ইউটিউবারের কাছে দেখছিলাম গাইস, তোমরা দেখছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাইও অ্যান্ড তোমরা অবশ্যই বলবা যে এই ইমোটটা কোন ইউটিউবার বানাইছিল গাইস। এটা কিন্তু আমি দেখছিলাম এটা একজন ইউটিউবার বানাইছিল অ্যান্ড তোমাদেরকে আমি হিন্টস দিয়ে দিই, এটা কিন্তু একজন ইন্ডিয়ান ইউটিউবার বানাইছিল। সো গাইস দেখো ভাই রে ভাই ইমোটটা মানে গেরেনার কপি করে নিছে ওর থেকে, আমি অবশ্যই শিওর গাইস এটা ওর থেকে কপি করে নিছে অ্যান্ড এটা ফেডেড ওয়েলে দিছে গাইস। এটা হয়তো বা বাংলা সার্ভারে অতি শীঘ্রই আসতে যাচ্ছে এই ইমোটটা হয়তো বা গাইস, এটা আসলে আমি নিব গাইস, একদম অস্থির একটা ইমোট ছিল গাইস। তো চলো গাইস এখন আমরা নেক্সট ইভেন্টে যাই। নেক্সট ইভেন্টে দেখা যাক এখানে কি দিছে। এইখানে একটা ফিমেল ভাগের যেই মানে টাইগার থিমের যেই ইভেন্ট আছে ওইটার যে ফিমেল ভার্সন আছে ওইটা দিছে অ্যান্ড মেল ভার্সনটা কিন্তু হয়তো বা চলে গেছে আমি যতটুকু জানি গাইস। অ্যান্ড এগুলা কিন্তু আলাদা আলাদা ইভেন্টে দিছে গাইস, মেল বান্ডেল আলাদা অ্যান্ড ফিমেল বান্ডেল আলাদা, কিন্তু বাংলাদেশ সার্ভারে একসাথে আসবে গাইস। সো গাইস এখানে নেক্সট যে ইভেন্ট আছে এখানে দেখো এই বান্ডেলটা কিন্তু বাংলা সার্ভারে আসে নাই, বাট এটা যে ফিমেল ভার্সনটা এটা টপ আপ সেকশন আসছে গাইস। চলো এটা ফালতু বান্ডেল। অ্যান্ড চলো এখানে গোল্ড রয়্যালে ভাই এই বান্ডেলটা কিন্তু বাংলাদেশ সার্ভারে আসার কথা ছিল বাট এখনো আসে নাই, কেন আসে নাই আমি জানি না গাইস। এখানে দেখো গাইস বান্ডেলটা মানে গোল্ড রয়্যালের বান্ডেল হিসেবে কিন্তু অস্থির আছে। অ্যান্ড এইখানে ডায়মন্ড রয়্যাল সেকশনে কি চলে গাইস? এখানে দেখো মানে বাংলা সার্ভার ওয়েপন রয়্যাল, এখানে ডায়মন্ড রয়্যাল, এন্ড এখানে ডায়মন্ড রয়্যালে চলতেছে হচ্ছে এই যে গান গানের স্কিনটা। এন্ড চলো এখানে আমি কিছু স্পিন মাইরা দিই গাইস, আমার কাছে কিছু টোকেন আছে। এন্ড আমি আগে কিন্তু মারছিলাম, চুরাশি লাখ হয়ে আছে। দেখো গাইস, দেখা যাক আমাদের কি কি দেয় গাইস। এখানে তিনশো টোকেন করে স্পিন করতেছি, দেখা যাক কিছুই দেয় নাই। বান্টি টোকেন এন্ড আবারও এন্ড বনফায়ার এন্ড আবারও এন্ড ড্রোন দিছে গাইস। এখন লাস্ট স্পিন, ও ভাই কে ক্যারেক্টারটা পেয়ে গেছি। আচ্ছা চলো গাইস এইখানে তোমাদেরকে দেখাই লাস্ট যেই এইখানে লাক রয়্যাল সেকশনের ভাই ইনকিউবেটর, ভাই ওল্ড ইমোশন গাইস ইনকিউবেটর, মানে কি বলবো গাইস। এইখানে দেখো এই যে stone and blue print evolution stone and exchange করার জন্য এইখানে দেখো তোমরা ভাই ওল্ড স্মৃতিগুলো মনে পড়ে যায়, মানে বাংলা সার্ভার থেকে তো এই যে এটা উঠাইয়া দিছে ইনকিউবেটর, বাট অন্যান্য সার্ভারগুলোতে এখনো চলে অ্যান্ড আসি স্টিল now. So guys কিছুই করার নাই, বাংলা সার্ভার থেকে তুইলা দিছে। বাংলাদেশের যে ইউটিউবাররা আছে, ভিভেজ ইউটিউবাররা দালালি করতেছে, মানে কিছুই কইতাছে না, তো কোনো সমস্যা নাই গাইস। তো চলো গাইস এখন আমরা স্টোর সেকশনে যাব অ্যান্ড দেখবো যে স্টোর সেকশনে কি কি আছে গাইস। এইখানে বান্ডেল ভাই প্রথমে শুরু হয়ে গেছে, এই যে দেখো গাইস, মানে গোল্ড দেওয়া না গোল্ড দেওয়া নেওয়া যাইতেছে, মানে কি বলবো গাইস। এইখানে দেখো বান্ডেলগুলা অ্যান্ড এই যে এই যে ভাই what the hell ভাই, স্টেট থাক বান্ডেল ভাই, ভাই এটা কি ছিল ভাই, what the hell ভাই রে ভাই। স্টোর সেকশনে নাকি এই যে কি জানি স্টার থাক বান্ডেলটা ভাই রে ভাই। এই যে একটা বান্ডেল মিস্টার ট্রিপল আর এর বান্ডেল অ্যান্ড এরপর কি বান্ডেল আছে গাইস, এই যে এখানে কিছু আহামরি এত বান্ডেল নাই। অ্যান্ড এখানে মিস্টার ট্রিপল আর জুতার যে বান্ডেলটা এটা, অ্যান্ড এখানে এত বেশি বান্ডেল নাই, অল্প কিছুই বান্ডেল ভাই, যেগুলো আছে একদম আগুন আগুন লেভেলের ফায়ার লেভেলের বান্ডেল। সো গাইস এখানে কিছু বক্স আছে, এই বক্সগুলো খুললে তোমরা এই যে বিভিন্ন এই যে ফালতু মার্কা রিওয়ার্ড পাইতে পারো। অ্যান্ড চলো এখন আমরা নেক্সট রিওয়ার্ড দেখি। অ্যান্ড নেক্সট রিওয়ার্ডে ভাই এইটা কি ভাই, এগুলো নাকি সবগুলো গোল্ড দিয়ে নেওয়া যাইতেছে ভাই। ব্রেক ডান্সার বান্ডেলের হ্যাট নাকি গোল্ড দিয়ে নেওয়া যাইতেছে, what the hell bro ভাই, পাগল হয়ে গেছে gerena এই সার্ভারটার মধ্যে, পাগল হয়ে গেছে gerena। And guys তোমাদেরকে আমি দেখাবো যেটা এটা কোন সার্ভার, একদম পরে মানে লাস্টে দেখাবো। এই যে ভাই দেখো স্ট্রেট থাক বান্ডেলের যে হেয়ারটা আছে ওইটা ভাই রে ভাই সবগুলা গোল্ড। এন্ড চলো নেক্সট এইখানে এইগুলা দেখো গোল্ডে, মানে যা দেখবে সব গোল্ডে। এন্ড এইটা কি ভাই সিজন এইটের গোল্ড, মানে সিজন এইটের যেই ওই যে মাস্কটা আছে ওইটা নাকি গোল্ড দিয়ে নেওয়া যাইতেছে গাইস, দেখো তোমরা শুধু দেখো। এন্ড এই যে বাংলাদেশ টপ ওয়ানের যেই মাস্কটা আছে ওইটা, এন্ড এগুলো বেশিরভাগই গাইস আমার কাছে আছে বাংলা সার্ভারে। সো এগুলো বাংলা সার্ভারে আছে, বাট এইখানে বিশেষত্ব হচ্ছে গাইস এইখানে যেই জিনিসগুলো আছে এইগুলা ম্যাক্সিমামই গোল্ড দেওয়া নেওয়া যাইতেছে। সো তারা এখানে ডায়মন্ড দিয়ে দিছে কেন আমি বুঝতেছি না। অ্যান্ড এইখানে দেখো এইখানে যে পেজ প্রিন্টগুলো আছে এইগুলা ডায়মন্ডে, এইগুলো ফ্রিতে দেয় নাই। তো চলো এখন আমরা নেক্সটে দেখবো। অ্যান্ড তার আগে তোমরা এইখানে দেখো এইগুলা, এই যে জোকার মোকার এগুলো ফালতু ভাই, আমাদের সার্ভারও সেম জিনিসই ফালতু জিনিস, কিন্তু আর অন্য অন্য অনেক সার্ভার আছে যেগুলোতে ভাই অস্থির অস্থির জিনিস দিয়ে রাখছে। তো চলো গাইস এখন আমরা নেক্সট যে জিনিসটাতে, what the heck bro, এইটা কি? সব গোল্ড দিয়ে ভাই, সব গোল্ড দিয়ে ভাই রে ভাই, ভাই মানে কি কমু ভাই, আমার মুখের ভাষা সব হারায় গেছে, মানে সবগুলা গোল্ড দিয়ে গাইস। দেখো গাইস, শুধুমাত্র তোমরা দেখো সব গোল্ড দিয়ে, মানে বাংলাদেশ সার্ভারে একদম লুইটা নেই, আর তাদের সার্ভারে কি জিনিসগুলো দিয়ে রাখছে দেখো, মানে এ টু জেড সব গোল্ড দিয়ে, একটা দুইটা জিনিস ছাড়া, মানে একটা দুইটা জিনিস রেয়ার জিনিস ছাড়া আর সবগুলা গোল্ড দিয়ে নেওয়া যেতেছে। আর এখানে রেয়ার বলতে কিছুই নাই গাইস, কজ রেয়ার জিনিসগুলো এখানে ব্যাগ দিয়ে দিয়েছে অ্যান্ড স্টোরি স্টোরি দিয়ে ফুরায় রাখছে। অ্যান্ড দেখো এই যে দেখো এই যে বান্ডেলগুলো ভাই, এইগুলো এই যে ফালতু বান্ডেলগুলো ওদের এখানে রেয়ার, আর আমাদের এখানে তাদের ফালতু জিনিসগুলো রেয়ার। কি বলবো গাইস, চলো এখানে কিছুই বলার নাই গাইস, সব কিছু গোল্ডে। অ্যান্ড তোমরা ফ্যান্টে চাইলে দেখবে যে ওইগুলোও গোল্ডে দিয়ে রাখছে, তোমরা দেখো আমার কথা মিলাই নিও। অ্যান্ড এইখানে দেখো গাইস, এই যে স্টেট থাক বান্ডেল এটা মানে যে বেস্ট পার্টটা আছে এটা, এই যে দেখো গাইস, মানে এই যে ফ্যানগুলো আছে এইগুলাও নাকি ওই যে গোল্ড দিয়ে নেওয়া যাইতেছে, মানে কি মানে কি শুরু করছে কি না। দেখো গাইস, সব গোল্ড দিয়ে, সব গোল্ড দিয়ে, এভরিথিং এভরিথিং গোল্ড দিয়ে নেওয়া যাইতেছে, এভরিথিং গোল্ড দিয়ে নেওয়া যাইতেছে। কি কমু গাইস, দেখো এইখানে প্যান্টগুলা অ্যান্ড ফালতু আলতু ফালতু প্যান্টগুলো গোল্ড দিয়ে নেওয়া যাইতেছে, অ্যান্ড ভালো জিনিসগুলো গোল্ড দিয়ে নেওয়া যাইতেছে, মানে কি কমু গাইস। এই যে দেখো গাইস, এইখানে যে ফালতু রিওয়ার্ডগুলো আছে এগুলো বাংলা সার্ভারও আছে, সো এত প্যারা নেওয়ার কিছু নাই। অ্যান্ড জুতাগুলো দেখো, জুতাগুলো নাকি গোল্ডে, অবশ্য জুতাগুলো এত ভালো আর কি ভালো না গাইস। এই যে দেখো নিচে ভাই এগুলো ভাই রে ভাই জুতাগুলো দিছে guys, what the hell bro, মানে কি কমু গাইস, সব গোল্ড দিয়ে দিয়ে রাখছে, সব গোল্ড দিয়ে, কি কমু বলার মতো কোনো ভাষাই নেই। আর তোমরা গাইস অবশ্যই কমেন্ট করো যে এটা কোন সার্ভার হতে পারে, তোমরা যদি আগে থেকে জানা থাকো। সো এখন দেখো এই যে এগুলা ফালতু জিনিস কিছু আছে যেগুলা ডায়মন্ড দিয়ে আনা যাইতেছে, অ্যান্ড আদার্স যেগুলো আছে ওইগুলা গোল্ড দিয়ে নেওয়া যাইতেছে। দেখো মানে ফালতু জিনিস ডায়মন্ড দিয়ে দিয়ে রাখছে, যেগুলা গোল্ড দিয়ে গোল্ড দিয়ে দেওয়ার কথা ওইগুলা ডায়মন্ড দিয়ে দিয়ে রাখছে, আর ডায়মন্ডেরগুলা গোল্ড। আর এইখানে এইটা কি গাইস, এইটা কত রেয়ার তোমরা জানো না গাইস, এইটা যে নীল ভাষণটা আছে ওইটা অনেক বেশি রেয়ার অ্যান্ড লাল ভাষণটা অনেক বেশি রেয়ার। অ্যান্ড চলো গাইস আমরা নেক্সট দেখি এখানে ইমোট সেকশনে, অ্যান্ড ইমোট সেকশনে কি আছে। এই যে এটা কয়েকদিন আগে আসছিল আমাদের বাংলাদেশ সার্ভারও, অ্যান্ড এগুলো আছে বাংলাদেশ সার্ভারে, অ্যান্ড এগুলো বাংলাদেশ সার্ভারও অবশ্য সবগুলোই আছে গাইস। মানে ধরো নাইনটি পার্সেন্ট জিনিস বাংলাদেশ সার্ভার আছে, কিছু কিছু জিনিস ছাড়া। এই যে এই যে গাড়ির মোডটা এটা আমার কাছেও আছে বাংলাদেশ সার্ভারে। অ্যান্ড এইখানে ফালতু জিনিস দেখো গাইস, ব্যাকপ্যাকগুলো নাকি গোল্ড দিয়ে আনা যেতেছে, মানে what the hell ভাই, কিছুই বলার নাই। অ্যান্ড এইখানে দেখো লুট বক্সগুলো নাকি গোল্ড দিয়ে আনা যাইতেছে, বাট লুট বক্স অল্প কিছু গোল্ড দিয়ে আনা যাইতেছে, সবগুলো না, বাট আদার্স যেগুলো ছিল ওইগুলো ভাই সার্ফ বড় গোল্ড, মানে কিছু বলার নাই, কিচ্ছু বলার নাই, সব কিছু গোল্ড। দেখো ভাই প্যারাশুটও গোল্ড, মানে কি কমু ভাই, প্যারাশুটগুলো নাকি গোল্ড দিয়ে আনা যেতেছে। অ্যান্ড গাড়িগুলা দেখো, এই যে গাড়ির স্কিন ভাই, এত সুন্দর সুন্দর গাড়ির স্কিন ভাই, এইগুলো নাকি গোল্ড দিয়ে আনা যেতেছে। আর বাংলাদেশ সার্ভারে তোমরা দেখো এই প্যাডেড ওয়েলে আসে। অ্যান্ড চলো এইখানে ভাই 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 কিছুই বলার নাই ভাই, ভূত দেখার মতো কাণ্ড ভাই। গাইস এই জিনিসগুলো আমাদের সার্ভারে মানে ওয়ান নাইনটি নাইন ডায়মন্ডে নেওয়া লাগে। অ্যান্ড ভাই অনেক এক্সপেন্সিভ আমাদের সার্ভারে এই ফালতু যেই আফতার ব্যানারগুলো আছে, মানে আফতারগুলা। বাট এইখানে দেখো ভাই আফতারগুলো এখানে গোল্ড দিয়ে নেওয়া যাইতেছে মাত্র পাঁচ হাজার গোল্ড, মাত্র পাঁচ হাজার গোল্ড না, এর থেকেও কম। অ্যান্ড নেক্সট এইখানে দেখো এই যে সিডি কার্ডগুলো ভাই রে ভাই, সং কার্ডগুলো নাকি নেওয়া যাইতেছে। অ্যান্ড এইখানে গান স্কিনগুলো একদমই ফালতু। অ্যান্ড আহামরি এত ভালো কোনো গান স্কিন নাই। বাট কি গাইস ভালো নাই। এই যে দেখো গাইস র্যাপার আন্ডারওয়ার্ল্ড বাংলাদেশ সার্ভারে এত রেয়ার এই জিনিসটা ভাই, আমি এই জিনিসটার জন্য এতদিন পর্যন্ত ওয়েট করতেছি দুই তিন বছর ধরে, বাট এটা আসছে না, আসতেছে না। অ্যান্ড এই যে দেখো গাইস স্কিনগুলো ভাই, art of the art of war ভাই, আর্ট অফ ওয়ার। তোমরা যারা ওল্ড প্লেয়ার আছো অবশ্যই তারা চিনবে এটার কি কাজ ছিল অ্যান্ড কত পাওয়ারফুল ছিল এই জিনিসটা। And the rapper underworld. And এই যে দেখো, এই যে দেখো guys Cupid scar guys, double rate of fire. মানে এখন না ইভো গানের যুগ, বাট ইভো গানের আগে এগুলাই ছিল বেস্ট স্কিন, মানে এগুলা দেখলে ভয়ে পোলাপাইন পালাইয়া যেত। অ্যান্ড এই যে দেখো এখানে গ্লোয়াল অ্যান্ড গ্রেনেড স্কিন ফালতু অল্প কিছু আছে। অ্যান্ড এইখানে সাইট ওয়াইট যে ব্যাট ট্যাট যেগুলার স্কিন এগুলো অল্প কিছু আছে, কাটানা মাটানা। অ্যান্ড এইখানে তো এগুলো তো বাংলা সার্ভারও দেয়। অ্যান্ড চলো এখন আমরা কাঙ্ক্ষিত সেই রিডিম সেকশনে যাই, দেখি গাইস এই রিডিম সেকশনে কি আছে। অ্যান্ড এই যে দেখো guys M A two B skin, legendary legendary skin, double damage double rate of fire স্কিনগুলো দিয়ে রাখছে ম্যাজিক কিউবে। অ্যান্ড আমাদের সার্ভারে এখন পর্যন্ত এটা আসার কথা ছিল, বাট এখনো আসে নাই। এই যে এই গান স্কিনগুলো ম্যাজিক কিউব আসবে, বাট এখনো আসে না। এই যে দেখো গাইস ভানি M P forty, what the hell bro, মানে আমার মুখের ভাষা সব হারায় গেছে ভাই এই সার্ভারে ঢুকা। অ্যান্ড এই যে গাইস কিছু বান্ডেল আছে, মানে তাদের এখানে বান্ডেলও দেয় অ্যান্ড গান স্কিনগুলোও দেয়। সো তাদের এখানে প্যারা নেওয়ার মতো কোনো কিছুই নেই, তারা যেটা ইচ্ছে এটাই নিতে পারে। সো এখানে দেখো এখানে তাদের এখানে বাংলা সার্ভারের মতোই ফালতু জিনিস দিয়ে রাখছে, magic cube bundle and same to same Bangla সার্ভারের মতোই। বাট এইখানে বিশেষত্ব বলছি না গাইস, সব কিছু গোল্ড দিয়ে নেওয়া যায়, মানে ওইটাই হচ্ছে সবচেয়ে বড় বিশেষত্ব গাইস। আর এইখানে বান্ডেল কতগুলো ভাই, তিরিশ চল্লিশটা নাকি, what the hell bro, কতগুলো বান্ডেল ভাই রে ভাই। আর বাংলা সার্ভার গাইস মাত্র দশটা বান্ডেল আসে। আর এইখানে দেখো গাইস ভাই এইগুলা দেখো ভাই, এফ এফ টোকেন দিয়ে কত সুন্দর সুন্দর ড্রেস আপ নেওয়া যাইতেছে। এই যে দেখো গাইস এইখানে কত সুন্দর একটা জ্যাকেট আছে। অ্যান্ড নিচে আদার্স, এখানে এগুলো বাংলা সার্ভারও আছে, নিচে এই যে আদার্সগুলো আছে, এগুলো দেখার মতো এত কোনো সময় নেই গাইস। আর এগুলো বাংলা সার্ভার আছে, মানে বাংলা সার্ভারের মতোই সেম, বাট এগুলো গোল্ড দিয়ে নেওয়া যায়, কি বলবো গাইস। সো দেখতে তো পারলা এটা গাইস কি একটা জাদুর Server ছিল ভাই, বলার মতো কোনো ভাষাই নাই আমার। অ্যান্ড তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাই। অ্যান্ড তোমাদেরকে দেখাই চলো এটা কোন Server গাইস। এই যে দেখো গাইস এটা হচ্ছে তাইওয়ান Server গাইস। দেখো গাইস, এটা হচ্ছে তাইওয়ান Server, মানে হচ্ছে এই যে জাদু সার্ভারটা আছে এটা হচ্ছে তাইওয়ান Server. সো গাইস তোমাদেরকে দেখাইলাম এটা হচ্ছে তাইওয়ান Server. এই যে আবার দেখে নাও, এই যে জিপি Server লিখে রাখছি আমি, এর উপরে হচ্ছে তাইওয়ান Server লেখা। সো তোমরা কনফার্ম হয়ে গেলা তাইওয়ান Server. কারা কারা গেস ঠিক করছো তারা তারা অবশ্যই কমেন্ট করে জানাও। সো গাইস অবশ্যই তোমরা কমেন্টে জানাও। অ্যান্ড তোমাদেরকে অবশ্যই গাইস এই পুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। অ্যান্ড হ্যাঁ, চলো এখন কিছু কথা বলি। সো গাইস যারা চ্যানেলটাতে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করে দিবা অ্যান্ড একটা শেয়ার করে দিবা। আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে দিবা। অ্যান্ড গাইস আমি এখন কিছু কথা বলবো, ইংরেজিতে বলবো, সো ইংলিশে বলবো, যারা বোঝা তারা বুঝে নিও, আর যারা বুঝো না তারা স্কিপ করো গাইস। চলো let's start. Guys তোমাদেরকে বললে বিশ্বাস করবা কিনা জানি না, কিন্তু গাইস আমি এই যে গেমটা আছে free fire গেমটা, এটা কিন্তু প্রায় ছয় থেকে সাত বছর থেকে খেলি। বাট আমার আগে যে দুইটা আইডি ওল্ড আইডি ছিল ওইগুলা যে চলে গেছে, অ্যান্ড এইটাই আছে একটা লাস্ট আইডি, বাট এটার মধ্যে প্রায় অনেক কিছু আছে গাইস, ওল্ড ওল্ড জিনিস। সো এত কথা বাড়ায় লাভ নাই গাইস। আমি তোমাদেরকে যেটা বলতেছিলাম guys, I quit game permanently guys, একদম ভাই I quit game forever, good bye Free Fire. And guys I am not a big F F video creator, but guys এই এই যে গেমটা আছে এটা তো অনেক খেলছি, বাট এখন আর খেলার মতো সময় নাই। So guys I leave game, I leave YouTube and I leave everything. Guys, I am having a lot of fun with this game, and once upon a time there were many memories and many friends and many close friends and many brothers. So guys, I think I should take a leave from the game at this time. So guys, uh, goodbye F F and thank you Free Fire giving me so many memories and so many friends and so many special persons, people and et cetera et cetera et cetera. So guys, আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক কিছু বইলা ফেলছি। Good bye Free Fire and bye forever Free Fire. So guys আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক মিস করবো। অ্যান্ড thanks everyone এত এত ভালোবাসা সাপোর্ট দেওয়ার জন্য। সবাই ভালো থেকো গাইস, সুস্থ থেকো। অ্যান্ড আমার ছাব্বিশ তারিখ exam guys, H S C exam, so সবাই দোয়া করো গাইস। সবাই ভালো থেকো, সুস্থ থেকো গাইস, নিজের যত্ন নিও, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।